আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে প্রত্যেক জুমায় আজকেও সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করলেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মহানবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদেরকে আল্লাহর বিধিবিধান পুঙ্খানুপুঙ্খভাবে পৌঁছে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আরবি মাসের প্রথম মাস, প্রথম মাসের এক তারিখ, অর্থাৎ চোদ্দশো সাতচল্লিশ সালের প্রথম দিন। আজকের জুমার আলোচ্য বিষয় হচ্ছে সন প্রবর্তনের ইতিহাস এবং নতুন বছরে মুমিনের করণীয় সম্পর্কে আজকের আলোচনা হবে ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গণনায় আল্লাহর কাছে মাস হলো বারোটি। আর ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন আসমান জমিন সৃষ্টি করা হয়েছে সেই দিন থেকে আজ পর্যন্ত মাস হলো বারোটি। কয়টি মাস? বারোটি মাস। বারোটি মাস হিসেবে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত চলে আসছে। কোন ক্যালেন্ডারে এর অতিরিক্ত মাসের কথা উল্লেখ পাওয়া যায় না। যায় যাই হোক, বারোটি মাস এটা কোরআন হাদিস সম্মত। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন আসমান এবং জমিন সৃষ্টি করা হয়েছে সেই দিন থেকেই। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি মাস হলো সম্মানিত মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব মাস। এই চারটি মাস সম্পর্কে বলা হয়েছে যে এই চারটি মাস হলো সম্মানিত মাস। কি মাস? সম্মানিত মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে বলেন, ফালা তাজলিমু ফীহিন্না, অতএব তোমরা এই সময় যুদ্ধ বিগ্রহ, অনর্থক মারামারি, কাটাকাটি এই ধরনের কোন কাজ কর্ম করবে না। এই জন্য এই চারটি মাস সম্মানিত মাসে কোন প্রকার যুদ্ধ বিগ্রহ ইসলামেও নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে ইরশাদ করেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা নূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যিনি সূর্যকে সৃষ্টি করলেন উজ্জ্বল আলোকময়, ওয়াল কামারা নূরা, আর চন্দ্রকে তৈরি করলেন স্নিগ্ধ আলোর মাধ্যমে। এই আয়াতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাড়ে চোদ্দশো বছর পূর্বে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই আয়াত নাযিল করলেন। কিন্তু গত কয়েক বছর পূর্বে বিজ্ঞান বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে সূর্যের আলোর কারণে চন্দ্র আলোকিত হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দিলেন, ওয়াল কমারা নূরা, অপর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া কমারা মুনীরা, দীপ্তিমান আলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চন্দ্রকে দিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বললেন, ওয়া কদ্দারনাহু মানাজিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই চন্দ্রের বিভিন্ন কক্ষপথ তৈরি করে দেওয়া হয়েছে, লিতালামু আদাদা সিনিনা, যাতে তোমরা বছরগুলোর সংখ্যা হিসাব করতে পারো, জানতে পারো, ওয়াল হিসাব, এগুলো হিসাব করতে পারো। তার মানে বোঝা যায় এই কক্ষপথের মাধ্যমে বিভিন্ন ভাবে এই দিন আবর্তিত হয়। এই আপনার পূর্ণিমার রাত্র, এই আমাবস্যার রাত্র, এমনি ভাবে কবে দিন শুরু হবে, মাস শুরু হবে, এইগুলো বোঝানোর জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চন্দ্র সূর্যকে দিয়েছেন, ঠিক কি না?